সোনাইমুড়ী পৌরসভার ৫ নং ওয়ার্ডের আলোকপাড়া সড়ক সংস্কার কাজ পরিদর্শন করেন সোনাইমুড়ী পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আজিম। কোভিড-19 প্রকল্পের আওতায় সোনাইমুড়ী উপজেলা থেকে বাড্ডা পর্যন্ত ৭৫০ মিটার সড়ক সংস্কারের উদ্যোগ গ্রহণ করে সোনাইমুড়ী পৌরসভা। ৩৪,৯৫,৯২২ টাকা ব্যয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান মফিজ অ্যান্ড সন্স সড়কটি সংস্কার কাজ পরিচালনা করছে। পরিদর্শনকালে পৌর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আজিম কাজের গুণগত মান ও মানদণ্ড বিবেচনার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি টেন্ডার চুক্তি অনুযায়ী কাজের সঠিক মান যাচাই করেন। এই সময় তিনি সংস্কার কাজে ব্যবহৃত ইট, কংক্রিট সহ অন্যান্য উপকরণ পরীক্ষা নিরীক্ষা করে সন্তুষ্টি প্রকাশ করেন। দীর্ঘদিনের অবহেলিত সড়ক গুণগত মান উন্নয়নের মাধ্যমে সংস্কার করায় স্থানীয়রা ধন্যবাদ জ্ঞাপন করেন। এই সময় আরও উপস্থিত ছিলেন পৌরসভার সহকারী প্রকৌশলী জামাল হোসেন, উপসহকারী প্রকৌশলী পীযূষ চন্দ্র সাহা।
আসসালামু আলাইকুম, আমি আলোকপাড়া ৫ নম্বর ওয়ার্ড থেকে জাফর আহমদ। আমাদের এই রাস্তাটা বিগত ৮-১০ বছর আমরা লাঞ্ছিত, অবহেলিত। এই রাস্তাটা এখন সুন্দর মতো করতেছে। আমাদের দুর্ভোগ সামনের দিকে কি কষ্ট দূর হয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।